Hello everyone, welcome back to my new video. আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। তো আজকে আবার একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আজকের ভ্লগটা অবশ্যই তোমরা দেখো, হয়তো ভালো লাগতে পারে। তো সকালবেলা উঠে আমার যে কাজ সেগুলো আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে, বলতে চা খাওয়া, ব্রাশ করা এসব কিন্তু হয়ে গেছে। তো তারপরে এসেছিলাম মায়ের কাছে। তো মা দেখছি এখানে মোচা কাটছে, তো আজকে মোচার তরকারি হবে। আর এখানে দেখো টমেটো, বেগুন সব সবজিও বার করে রেখেছে। তো তারপরে মা বললো যে মোচার তরকারি আর টমেটোর চাটনি আর ভাত ডাল, ব্যাস একদম নিরামিষ শেপসাপ রান্না করবে। তো সেই জন্য বেগুনটাও বের করে রেখেছে। তো মোচাটা প্রথমে আমাকে কাটতে দিয়েছিল, তো আমি এই শীষগুলোকে একটা একটা করে বার করছি। তো এরকম করলে আমার একদিন লেগে যাবে, তো মোচা আর আজকে খেতে হবে না, সেই জন্য মামাকে ছেড়ে দিল যে মা নিজেই হচ্ছে কেটে নিচ্ছে। দেখো কত তাড়াতাড়ি, আর আমরা কিভাবে যে আমি কাটছিলাম আমি নিজেই জানি। তো তারপরে মা মোচাটা কাটার পর রান্না বসিয়ে দিয়েছে একেবারে। এখানে টমেটো চাটনি আর ভাত, আর এখানে ডালটা হচ্ছে সেদ্ধ করে রেখেছে, ডালটা এখনও ছোকা হয়নি। এখন খেতে বসেছি। তো খাবারে এই যে ভাত, মোচার তরকারি, লবণ লেবু তো আছে, আর ডাল আর টমেটোর চাটনি হয়েছিল। তো খাওয়া দাওয়ার পর একেবারে ঘুম দিয়ে বিকেলবেলায় উঠে চা বিস্কিট খেয়ে সন্ধে দিয়ে তারপরে বেরিয়েছিলাম একটু বাইরের দিকে। তো যাব হচ্ছে মেলায়। তো মেলায় যাওয়ার জন্য বেরোইনি, কিন্তু বেরিয়েছিলাম অন্য একটা কাজে। তো তারপরে কাছাকাছি মেলা ছিল বলে বললাম তাহলে মেলাটা ঘুরে আসাই যাক, তো সেই জন্যই বেরিয়েছি। তো এটা ছিল হোলির মেলা। তো আমরা এসছি হচ্ছে হোলির মেলা। আর এবারে ঠাকুরটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে, একেবারে অন্যরকম। প্রত্যেকবার এখানে একরকমই ঠাকুর হয়, তো এবার একটু ডিফারেন্ট করেছে, তো আমার বেশ দারুণ লেগেছে। এখানে দেখো মেলাটা আমি পুরোটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো মেলাটা এখানে দেখাচ্ছি কারণ ওখানে ট্রেনটা যাচ্ছে দেখো এই ধারটাতে। তো এই মাঠটা এত সুন্দর জায়গা, আমার তো বেশ ভালো লাগে। আর সাইডে ট্রেন লাইন, আর এপাশে হচ্ছে ছোট্ট মতো মাঠ। তো মেলাটা খুব একটা এখানে বড় হয় না, তো ছোটোখাটোই মেলা হয়, কারণ ট্রেন লাইনের পাশে মাঠটা খুব ছোটোই। তো সেই ছোটোর মধ্যেই যতটা মেলা হয়। তো হোলির মা হোলির মাঠ এটা।
তো সেই কারণে হোলির মেলাটাই এখানে হয়, আর কোনো মেলা এখানে হয় না ছোটো মতো। তো তারপর এখানে এসেছি বাড়াবাড়ি দেখতে। তো বাড়াবাড়িগুলো কিন্তু বেশ সুন্দর হচ্ছিল, আর সুন্দর হয় ঠিক কথা, কিন্তু আমার জ্যান্ত বাড়াবাড়ি দেখতে বেশ মজা লাগে। তো সবারই হয়তো মজা লাগে, তো ওটা বেশ খুবই সুন্দর লাগে দেখতে। কিন্তু আমরা বলি সুন্দর লাগে, কিন্তু ওদের কতটা কষ্ট হয় সেটা আমরা বুঝতে পারি না। একরকমভাবে একভাবে কিভাবে যে স্ট্যাচু হয়ে থাকে, মানে আমার খুব অবাক লাগে, কিন্তু বেশ সুন্দর লাগেও। তো তারপর এখানে দেখো প্রোগ্রাম দেখতে এসেছি বলতে প্রোগ্রাম আমি দাঁড়িয়ে খুব একটা দেখি না, আমার ভালো লাগে না। তো এটা এত সুন্দর হচ্ছিল যে আর সেখানে আটকানো যায়নি, তো ওখানে দাঁড়িয়েই দেখছিলাম। তো ছোট ছোট এক সাইজের সবাই নাচছে, তো ভীষণ সুন্দর লাগছিল দেখতে। তো তারপরে এখানে এসছি। আমাদের মেলা যাওয়া মানে আমরা কিনি আর নাই কিনি, জিনিস দেখতে হবে, জুয়েলারি দোকানে ঢুকতে হবে আর জিনিস ঘাঁটতেও হবে। তো সেটাই করেছি, জুয়েলারি দোকানে ঢুকলাম, তো দেখে বেরিয়ে চলে এসেছি, আর কিছু কিনিনি। তো তারপরে মেলায় যাওয়া মানে একটু খাওয়া দাওয়া তো থাকবেই। তো আমার চটপটিটা খেতে বেশ ভালো লাগে, তো ওই জন্য গিয়ে একেবারে একটু চটপটিই খেয়েছি। তো তারপরে বাড়ি আসার সময় চপ কিনে এনেছিলাম, কারণ বাড়ি আসতে অনেকটা রাত হয়ে গিয়েছিল। তো এসে আর কি রান্না হবে, তো সেই জন্য চপ কিনে নিয়ে বাড়ি চলে এসেছি। তারপর এখানে কাকিমা এসেছিলো একটু ফেসিয়াল করতে। বাড়ি আসার পর মা কাকিমাকে একটু ফেসিয়াল করে দিলাম। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে নতুন কোনো ভ্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।